ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বিশালগড় নারীমঙ্গল এলাকা শুক্রবার বিশালগড় নারীমঙ্গল স্কুলের সামনে দীপনশীল নামে এক ব্যক্তির দোকানে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সংযোগ ঘটে পরবর্তী সময়ে আগুন দেখতে পেয়ে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে দপ্তরের কর্মীরা তড়ি ঘুড়ি ছুটে এসে দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে ফলে অল্পদের রক্ষা পায় আশপাশের দোকানপাট সহ সংশ্লিষ্ট এলাকা নারিমঙ্গল একটা দোকানে স্কুলের সামনে নারিমঙ্গল স্কুলের সামনে ভোর পাঁচটার সময় একটা আগুন লেগেছে একটা দোকানে আগুন লেগেছে আমরা ফাইসার স্টাফ খবর ভেদ আগুন তৈরি করিতে আগুন নিয়ন্ত্রণ আনছে একটা ইঞ্জিন এবং একটা পাম্প অনবরত কাজ করার পর এক কোটা পাঁচ মিনিট সময় লেগেছে আমরা আগুন কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ ক্ষয়ক্ষতির পরিমাণ মালিকের মুখের কথা যে দশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে কি এর থেকে বিদ্যুতের সরসার হ্যাঁ বিদ্যুতের সরসার ভিত্তি এখন কয়টি ইঞ্জিন আপনার ঘটনাস্থ লেগেছে দুইটি ইঞ্জিন মানে একটি ইঞ্জিন আর একটি পাম্প অনবরত কাজ করার পর এক ঘন্টা পাঁচ মিনিট সময় আমরা কাজ করার পর আগুন হাইট হয়ে এটা কিসের দোকান আছে এটা মানে ওই তো তেল ভাঙাচোরা এবং পেপাৰ পুৰণত পুৰণৰ পেপাৰ ষ্টেক এই ধৰণে যাতে আগবঢ়াইছে